রাগী।
নন্দিনী দি ভীষণ রাগী, হ্যাঁ সেরকম কিছু
হুম। ওনার কথা বলার ধরন একটু আলাদা, আমার কথা বলার ধরন আলাদা। ধরো মা, আমার ভিতরে কি আছে তুমি জানো? তাহলে কি মারপিট করবো সেটা চেয়েছিলে?
কিভাবে বলবে? তো misti di কি রান্না হচ্ছে?
ডাল।
ডাল রান্না হচ্ছে।
হুম,
সকালবেলা ঘুম থেকে উঠেছে দেখো misti di, এখনো মানে ঘুমটা ভাঙেনি মনে হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে।
ওই সাউন্ডটা একটু আস্তে আস্তে লাগছে।
misti di কালকে ঘুরতে গিয়েছিলে কলকাতায়, নতুন একটা দোকান উদ্বোধন ছিল, সেখানে গিয়েছিলেন। তো সেখানে গিয়ে গিয়েছিলে, দেখলাম যে অনেক পুরনো দিদিদের সঙ্গে যোগাযোগ হয়েছে। তো আমরা এতদিন তাদের দেখতাম যে তাদের সঙ্গে দেখা হয়নি কোনোদিন, কিন্তু তাদের সঙ্গে দেখা হয়েছে, বিশেষ করে নন্দিনী দিদির সঙ্গে দেখা হয়েছে। তো কেমন লাগলো নন্দিনী দিদির সঙ্গে দেখা হয় তোমার?
ভালো।
ভালো? ফিলিংসটা কেমন ছিল ফার্স্ট দেখাতে?
ফিলিংস এর কোনো ব্যাপার নাই তার ভিতরে। মানুষ আসবে চিনি, ওরা তো আমি চিনি না, কিন্তু ফেস টু ফেস দেখা হয়নি, ফেস টু ফেস দেখা হয়নি, তো সেজন্য ফিলিংস এর কোনো ব্যাপার না।
হ্যাঁ, ফেস টু ফেস দেখা হয়নি, তাই তো? সাধারণ মানুষ আমরা ভিডিওতে যেরকম দেখেছি, তা আমরা জানতাম যে নন্দিনীর সঙ্গে মিষ্টিদির একটা সম্পর্ক খারাপ আছে হয়তো, কিন্তু কালকে ভিডিওতে দেখলাম যে মধুর সম্পর্ক। তো এইটা কি কিভাবে বলবে?
তাহলে কি মারপিট করবো সেটা চেয়েছিলে?
না না, মারপিট কেন করো, আমরা সাধারণ দর্শক হিসেবে প্রশ্ন করতে পারি না।
অবশ্যই।
যেরকম আমাদের মনে হচ্ছে যে আমি দুধে মিশে গেল, আঠি গড়াগড়ি গেল, আঠিটা হচ্ছে সাধারণ দর্শক। আমরা এতদিন দেখে এসেছি,
কালকে তো সবাই মুনমুন এসেছিল বর্ধমানের থেকে,
আমরা দেখে এসেছি কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি misti di আর nandini di।
এবার আর কি করবে, কন্ট্রোভার্সার জায়গা নেই তো।
তো এখানে এখন বন্ধুত্ব হয়ে গেল, তাই তো? বন্ধু হয়ে গেল।
একদম।
এবার সবাই একসাথে ভিডিও করবে।
তবুও ওনার সঙ্গে কথা বলে ব্যবহার আচার কেমন লাগে? ভালো,
শোনো, মানুষ ধরন সবাই একরকম হয় না। ওর ধরন আলাদা, আমার ধরন আলাদা, দিদির ধরন আলাদা, মুনমুনের ধরন আলাদা, সবার তুমিও আলাদা না, সবাই আলাদা। ওনার ধরনটা, ওনার কথা বলার ধরন একটু আলাদা, আমার কথা বলার ধরন আলাদা, এরকমই। আর সব মিলে ভালো,
মানে মানুষ হিসাবে ভালো।
ভালো ভালো, খারাপ না।
তো আমরা ভিডিওতে যেরকম দেখতাম এংড়ি, মানে নন্দিনী দি ভীষণ রাগী, হ্যাঁ সেরকম কিছু?
হম। শোনো, ওনার সাথে আমার আধা ঘন্টা মতন কথা হয়েছে, কারণ হচ্ছে বেরিয়ে আসার পথে ঢুকেছে। অতটা আমি মানে রাগী বা অতটা আমার ভিতরে কি আছে তুমি জানো?
সেটাই
আমি বাড়িতে গিয়ে কেমন ব্যবহার করি মানুষ তুমি কি জানো? জানো না।
না, অবশ্যই না,
তা আমি তো ওইসব ব্যাপারটা আমি দেখিনি। এমনি যতটা টাইম এসেছিল সবার সাথে হেসে গেলে কথা বলেছে, ভালো, আমাদের সাথে কথা বললো, আমরাও কথা বললাম। দেখো কেউ তো আর একা কথা বললে কথা বলা যায় না, ও কথা বলেছে, আমরাও ছিলাম, অরুণদা ছিল, মুনমুন ছিল, সবাই ছিল, সবাই মিলে সবার সাথে কথাবার্তা হয়েছে।
সেটাই তো ওভারঅল গুড, তাই তো?
হুম।
তো thank you দিদি, ধন্যবাদ।